অবিরাম। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ম্যাডাম বলল, আমাকে টাচ করলেই থাপড়িয়ে তোর দাঁতগুলো একটাও ঠিক রাখবো না। ম্যাডাম বিছানার মাঝে একটা বালিশ দিয়ে বলল, বালিশের ওই পাশে তুই থাকবি আর এই পাশে আমি। আমি কোনো কথা না বলে শুয়ে পড়লাম। বেশ কয়েকদিন পর বিছানায় শুয়েছি, ঘুমে চোখ বন্ধ হয়ে এলো। সকালে বুকে ভারী কিছুর অনুভবে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি ম্যাডাম আমাকে বালিশ বানিয়ে শুয়ে আছে। রাতে তো বড় করে বলল টাচ করলে আমার কত কিছু করবে, আর এখন দেখছি আমাকেই বালিশ বানাইছে। ফোনটা হাতে নিয়ে কয়েকটা ফটো তুলে রাখলাম। এরপর ম্যাডামকে ডাক দিলাম। আমার ডাক শুনে ম্যাডাম চোখ খুলল। নিজেকে আমার বুকে মাথা রাখা দেখে লজ্জা পেয়ে গেল। আমি বললাম, রাতে মাঝখানে বালিশ দিলেন, আবার নিজেই বালিশ টপকে আমার কাছে চলে এলেন। ভারী লুচ্ছু মেয়ে তো আপনি, না জানি রাতে আমার সাথে কি করছেন। আখি ম্যাডাম বলল, ওই আমি কিছুই করিনি। আমি বললাম, তাহলে আমার বুকে মাথা দিয়ে কে ঘুমাইছিল? ম্যাডাম চুপ করে আছে। থাক, আর লজ্জা পেতে হবে না, আমাকে বললেই হতো, সুন্দর করে জড়িয়ে ধরে রাখতাম, হাজার হলেও বর তো। আখি বলল, ওই পিচ্চি চুপ কর, তোরে কোন দুঃখে জড়িয়ে ধরতে যাব? আর বলছি তো আমার সামনে বরের অধিকার খাটাতে আসবি না। আমি বললাম, তাহলে একটু আগে কি আমার বুকে পেতনি শুয়েছিল? আখি ম্যাডাম বলল, হয় পেতনি ওটা, এখন চুপ কর আর বাইরে থেকে আমার জন্য নাস্তা নিয়ে আয়। আমি বললাম, আমি পারবো না। আখি ম্যাডাম বলল, না পারলে তোর কপালে দুঃখ আছে। বললাম, কি আর করব, উঠে ফ্রেশ হয়ে ম্যাডামের জন্য নাস্তা নিয়ে এলাম। খাওয়া শেষে দুজনে ঘুরতে বের হলাম। আমি বললাম, ম্যাডাম আজকে কি দেখবেন? ম্যাডাম বলল, ZDI। আমি বললাম, সেটা কি? জেনেভার একটা লোক, এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে, শুনেছি এই ঝর্ণার পানি পাম্প দিয়ে 140 ফিট উচ্চতায় তোলা হয়। আমি বললাম, তাহলে তো দেখতে হয়। একটা ট্যাক্সি ভাড়া করে ZDI-তে এলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক পর্যটক আসছে। আমি ক্যামেরা দিয়ে অনেকগুলো ফটো তুললাম। লেকে দেখি অনেকেই সাঁতার কাটছে। ইচ্ছে হচ্ছে সাঁতার কাটতে, কিন্তু এই ড্রেসে সম্ভব না। ম্যাডাম বলল, চল নৌকাতে ঘুরবো। গতদিনের মতো নৌকা ঠিক করে এলাম। লেকের মাঝখানে এসে ম্যাডাম ধাক্কা দিয়ে আমাকে পানিতে ফেলে দিল। ভাগ্যিস সাঁতার জানি, না হলে ডুবে মরতে হতো। এভাবে হুট করে ধাক্কা দেওয়াতে রাগ হয়ে গেল। ইচ্ছে হচ্ছে কয়েকটা কষে থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু সে নৌকার উপর আর আমি পানিতে। ছাত্রে কুলে চলে এলাম। একটু পর ম্যাডামও নৌকা থেকে নেমে এলো। ভাগ্যিস ক্যামেরা আর ফোনটা নৌকার উপরে রাখছিলাম, না হলে দুইটাই ভিজত। আমি নৌকাতে উঠে আমার ফোন আর ক্যামেরা নিয়ে নেমে আসলাম। আমি বললাম, আমাকে এভাবে পানিতে ফেলে দিলেন কেন? ম্যাডাম বলল, দেখলাম তুই সাঁতার পারিস কিনা। আমি বললাম, তখন তো বললাম আমি সাঁতার পারি, এভাবে ধাক্কা মেরে পরীক্ষা করার মানে বুঝলাম না। আখি বলল, বুঝতে হবে না, এখন অন্য জায়গায় ঘুরতে যাব। আমি বললাম, এই ভিজা কাপড় নিয়ে কোথাও ঘুরতে যেতে পারবো না। আমি হোটেলে গেলাম। ওই থাম, আর আমি যা বলছি তাই কর। কি করব? আমার সাথে শপিং মলে চল। ম্যাডামের সাথে শপিং মলে আসলাম। ম্যাডাম আমার জন্য ড্রেস সিলেক্ট করলো। আমি ট্রায়াল রুমে গিয়ে ওগুলো পরে আসলাম। আমাকে দেখে আখি ম্যাডাম বলল, বাহ, তোরে তো হ্যান্ডসাম লাগছে।
আমি বললাম, পাম দিতে হবে না। আখি বলল, আমি সত্যি বলছি, কোনো পাম দিচ্ছি না। লুকিং গ্লাসে দেখলাম মোটামুটি সুন্দর লাগছে। তো ম্যাডাম, এখন কোথায় যাবেন? ম্যাডাম বলল, পুরো জেনেভা শহর ঘুরবো। এই দুপুরের সময়? তো কি হয়েছে, এখন ঘুরবো, একটা ট্যাক্সি ঠিক কর। আমি একটা ট্যাক্সি ঠিক করলাম। এরপর সারা জেনেভা শহর ঘুরলাম। অনেক উন্নত শহর, সবকিছু অন্যরকম। সন্ধ্যা হয়ে আসছে। ট্যাক্সি থেকে নেমে ম্যাডামকে বললাম, সুইজারল্যান্ডের সবচেয়ে প্রিয় খাবার আপনাকে খাওয়াবো, খাবেন তো? হুম, খাবো। পাশের দোকান থেকে অনেকগুলো চকলেট কিনে আনলাম। আমাকে এত চকলেট কিনা দেখে বলল, চকলেট কি করবি, এগুলো আপনার জন্য। সত্যি? অনেক খুশি হয়ে বলল, হুম, চকলেট সুইজারল্যান্ডের একটি প্রিয় খাবার। চকলেটের প্যাকেটটা ম্যাডামের হাতে দিলাম। দুইজন হাঁটতে হাঁটতে যেতে লাগলাম। রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে উঠেছে। এই লাল আলোতে ম্যাডামকে অন্যরকম সুন্দর লাগছে। আমি ম্যাডামকে বললাম, আপনার কয়েকটা কি ফটো তুলতে পারি? ম্যাডাম বলল, হঠাৎ আমার ফটো তোলার শখ হলো কেন? আমি বললাম, অনেক সুন্দর লাগছে তাই। ম্যাডাম বলল, আমি তো এমনিতেই সুন্দরী। আমি বললাম, তা জানি, কিন্তু এখন কেন জানি বেশি সুন্দর লাগছে। ম্যাডাম বলল, আচ্ছা তোল, তবে বেশি না। আমি কয়েকটা ফটো তুললাম। ম্যাডাম বলল, দেখি কেমন হয়েছে। আমি ক্যামেরাটা এগিয়ে দিলাম। ফটোগুলো দেখে বলল, ভালোই তো ফটো তুলতে পারিস, এখন থেকে যেখানে ঘুরতে যাব আমার ফটো তুলে দিবি। আমি বললাম, আচ্ছা দিব। গল্প করতে করতে হোটেলে পৌঁছে গেলাম। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ম্যাডামের জন্য নাস্তা আনলাম। এখনো ম্যাডাম ঘুম থেকে ওঠেনি। ঘুমন্ত অবস্থায় নিষ্কাত লাগছে, কিন্তু জেগে গেলে একটা ডাইনি হয়ে যায়। কেন যে এরে বিয়ে করলাম। আমি ফোনে গেম খেলতে লাগলাম। আরো আধা ঘন্টা পার হয়ে গেল, তাও ম্যাডাম উঠলো না। আমি বেশ কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো জবাব পেলাম না। ভাবলাম শরীরে হাত দিয়ে ডাক দিব কি, যদি আবার কিছু মনে করে, এজন্য এমনি ডাকলাম, তাও উঠছে না। আমি ভয় পেয়ে গেলাম, ঘুমের ভেতরে আবার কিছু হয়ে গেল না তো। কাঁপা কাঁপা হাতে ম্যাডামের কপালে হাত দিলাম। এ কি, কপাল দেখছি অনেক গরম হয়ে আছে, মনে হচ্ছে জ্বর এসেছে। এখন কি করি? আমার ব্যাগে জ্বরের ওষুধ আছে, ওটা খাওয়ালে জ্বর ভালো হবে, কিন্তু এখন তো একে জাগাতে হবে। আমি আস্তে আস্তে ধাক্কা দিয়ে আখি ম্যাডামকে জাগালাম। ম্যাডাম বলল, আমার শীত লাগছে, কাঁথাটা আমার শরীরের ওপরে টেনে দাও। কাঁথাটা ম্যাডামের শরীরের উপরে টেনে দিলাম। ম্যাডামকে বললাম, কিছু খেয়ে ওষুধ খেয়ে নেন, ভালো লাগবে। ম্যাডাম বলল, আমার খেতে ইচ্ছে করছে না, শরীর মনে হয় পুড়ে যাচ্ছে। আমি বললাম, মাথায় পানি দিতে হবে কি? তাহলে জ্বর কমবে কিভাবে? জানি না। তাহলে চুপচাপ শুয়ে থাকুন, যা করার আমি করছি। বাথরুমে গিয়ে তোয়ালেটার এক পাশ ভিজিয়ে নিয়ে এলাম। ভেজা অংশটুকু ম্যাডামের কপালে দিলাম। ম্যাডাম কেঁপে উঠল। কিছুক্ষণ পর তোয়ালের পাশ উল্টে দিলাম। আধা ঘন্টা পর ম্যাডামকে ধরে বসলাম। আমি বললাম, এখন নাস্তাটা করে নেন। ম্যাডাম বলল, আমার ফ্রেশ হতে হবে। আমি বললাম, আচ্ছা ফ্রেশ হয়ে আসুন। আখি ম্যাডাম 5 মিনিট পর ফিরে এলো। আমি নাস্তার প্লেটটা এগিয়ে দিয়ে বললাম, এখন খান। ম্যাডাম বলল, ভাল লাগছে না, ক্ষুধা নাই। আমি বললাম, এসব বলে রেহাই পাবেন না, আপনাকে খেতেই হবে।
আখি ম্যাডাম বলল, বললাম তো আমি খাবো না, কি করবি তুই? আমি বললাম, না খেলে জোর করে খাওয়াতে হবে। ম্যাডাম চুপ করে বসে আছে। আমি প্লেট থেকে কিছু খাবার হাতে নিয়ে ম্যাডামের মুখের সামনে ধরলাম। ম্যাডাম আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তাকিয়ে না থেকে খেয়ে নিন, না হলে অসুখ কমবে না। ম্যাডাম কোনো কথা না বলে হা করে খেয়ে নিল। এভাবে কিছুক্ষণ খাইয়ে দিয়ে ওষুধও খাওয়ালাম। আমি বললাম, ম্যাডাম এখন আপনি রেস্ট করেন, আমি বাইরে থেকে ঘুরে আসছি। ম্যাডাম বলল, কোথাও যেতে পারবি না, এখানে বসে থাক। আমি বললাম, আমি এখানে থেকে কি করব? ম্যাডাম বলল, আমার সাথে গল্প করবি। আমি বললাম, ম্যাডাম একটা ড্রাইভারের সাথে গল্প করতে পারবেন তো? ম্যাডাম বলল, কেন পারবো না? আমি বললাম, আগে তো আমাকে দেখতেই পারতেন না, হঠাৎ কি মনে হলো যে আমার সাথে গল্প করতে ইচ্ছে করছে? ম্যাডাম বলল, চুপচাপ বসে থাকবি নাকি থাপ্পড় খাবি? আমি আর কথা না বলে চুপচাপ বসে রইলাম। এভাবে আর কতক্ষণ বসে থাকা যায়? ফোন বের করে ফ্রি ফায়ার খেলতে লাগলাম। খেলতে খেলতে দুপুর হয়ে গেল। ফোনের চার্জ প্রায় শেষ। চার্জে লাগিয়ে গোসল করলাম। এরপর রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসলাম আর ম্যাডাম বইয়ের জন্য খাবার প্যাক করে নিয়ে আসলাম। রুমে এসে দেখি ম্যাডাম গোসল করে এসেছে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে। আমাকে রুমে ঢোকা দেখেই আমার দিকে ঘুরিয়ে তাকিয়ে একটা হাসি দিল। ম্যাডামকে এখন অনেকটা সুস্থ মনে হচ্ছে। ম্যাডাম বলল, তোর হাতে কি? আমি বললাম, আপনার জন্য খাবার আনলাম। ম্যাডাম বলল, কি এনেছিস? কাচ্চি বিরিয়ানি। আচ্ছা রাখ, একটু পর খাচ্ছি। আমি বিছানার ওপর খাবারের প্যাকেটটা রেখে শুয়ে পড়লাম। ম্যাডাম বসে খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। খেতে খেতে বলল, তুই খেয়েছিস? আমি বললাম, হুম খাইছি, আপনি খান। ম্যাডাম বলল, আমি তো খেতে পারবো না। তাহলে ফেলে দেন। ম্যাডাম বলল, খাবার নষ্ট করতে হয় না, বাকিটুকু খেয়ে নে। আমি বললাম।